হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। যারাই আমার পেজ দেখছেন তাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ। আজকে আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আপনাদের সাথে কথা বলবো সানব্লক ব্যবহার নিয়ে। সানব্লক ব্যবহার নিয়ে আমরা অনেক অসচেতনতায় ভুগি। আমরা অ্যাকচুয়ালি জানি না কিভাবে সানব্লক ব্যবহার করতে হবে। সানব্লক কিন্তু আমাদেরকে রেগুলারলি ইউজ করতে হয়। তাই আজ সেই বিষয়ে কথা বলার জন্য ছোট্ট একটি ভিডিও। তবে তার আগে বলে নেই, যারাই আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার পেজে লাইক ও ফলো দিবেন। ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু মোটেও ভুলবেন না। এবং যারা বিভিন্ন অ্যাস্থেটিক ট্রিটমেন্ট নেন তাদের জন্য সাজেস্ট করব অবশ্যই কোনো এমবিবিএস সম্পন্ন ডক্টরের কাছ থেকে ট্রিটমেন্টগুলো নেবেন। কেননা আপনি যে ট্রিটমেন্টটি নিচ্ছেন সেই ট্রিটমেন্টের পরবর্তী আপনার যেন আপনার ট্রিটমেন্টটা যেন সুন্দরভাবে হয়, সব কিছু যেন সুন্দরভাবে হয়, সেজন্য অবশ্যই একজন ডক্টরের হাতে ট্রিটমেন্টগুলো নেবার চেষ্টা করবেন। আর চলুন এবার আসা যাক আমাদের সানব্লক ব্যবহারের বিষয়ে। সানব্লক সাধারণত আমাদের স্কিন টাইপ যেটাই হোক না কেন সকলেরই ব্যবহার করা উচিত। দেখা যায় অনেকে বলে আমার স্কিন তো অয়েলি, আমি কি সানব্লক ব্যবহার করব? অনেকে বলে আমার স্কিন তো ড্রাই, আমি কি সানব্লক ব্যবহার করব? তাদের ক্ষেত্রে বলতে চাই sunblock oily skin, dry skin or combination skin doesn't matter, সবাইকে ইউজ করতে হবে। আমাদের সানব্লক সাধারণত আমরা বলে থাকি সকাল 9টা থেকে বিকাল 4টার মধ্যে 3 ঘন্টা পর পর রিঅ্যাপ্লাই করার কথা। তবে আপনি যদি রাতেও অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে কোনো ক্ষতি হবে না, বরং ভালো হবে। কেননা দেখা যায় আমরা অনেক বেশি লাইটের এক্সপোজারে থাকি, আমাদেরকে বিভিন্ন ডিভাইসের সাথে কাজ করতে হয়। আপনি যদি কোনো ফ্রন্ট ডেস্কে বসে কোনো পিসিতে কাজ নাও করেন, আপনার হাতে সবসময় একটা মোবাইল আছে, রাইট? সেখান থেকেও কিন্তু লাইটটা যাচ্ছে। সো দেখা যায় যে লাইটের রেটা সবসময় আসে। সো সানব্লক ব্যবহার করা আমাদের জন্য খুবই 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 জরুরি। যারা আমরা ওয়ার্কিং লেডি তারা একটা কোয়েশ্চেন খুব বেশি আমরা পেশেন্টদের কাছ থেকে পেয়ে থাকি যে আমি তো অফিসে যাই, আমি তো তখন মেকআপ করে যাই বা একটা লাইট একটা আমরা যেটাকে নো মেকআপ মেকআপ লুক বলি সেটা নিয়ে যাই, তো তখন আমি কিভাবে অ্যাকচুয়ালি সানব্লকটা অ্যাপ্লাই করব, because আমার তো মুখটা মেকআপের পরে তেলতেলে হয়ে যাবে। তাদের জন্য আমি সাজেস্ট করব যে কিছু আমাদের পাউডার পাওয়া যায় যেগুলো কিন্তু এসপিএফ কন্টেইনিং থাকে। আমাদের বিবি ক্রিম রয়েছে এসপিএফ কন্টেইনিং, আপনি যদি সেইটা অ্যাপ্লাই করে দেন একটা ট্যালকম, আপনি যেই প্রেস পাউডার যেটা দিচ্ছেন সেটাতেও যদি আপনার এসপিএফ অর্থাৎ সান প্রোটেকশন ফ্যাক্টর থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনি নিজেকে হাইপার পিগমেন্টেশন হওয়া থেকে রোধ করতে পারছেন। আমাদের দেশটা যেহেতু <clears throat> almost গরমকালের একটা দেশ, দেখা যায় যে আমাদের কান্ট্রিতে কিন্তু গরমের সিজনটাই বেশি থাকে। তাই এই কান্ট্রির জন্য যেটা সুইটেবল সেটা হচ্ছে আমাদের সানব্লকটা রেগুলারলি ইউজ করতে হবে এবং রোদের সময় অবশ্যই ছাতা ব্যবহার করবেন। মাঝখানে আমাদের যখন প্রচণ্ড গরম গেল, দেখা যায় আমাদের এই প্রবলেমটা হয়। অনেকে আরও একটা কমপ্লেন করেন যে আমার হাত পা কালো হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমি কি করব? তাদের জন্য বলবো যে হাত পা যেহেতু কালো হয়ে যাচ্ছে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সান ব্লক অর্থাৎ লোশন ইউজ করতে হবে SPF containing. Sun protection factor যুক্ত লোশন যদি আপনি ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি বেনিফিশিয়াল হয়ে যাবেন এবং অবশ্যই আপনি সেক্ষেত্রে আপনার বডিকেও কিন্তু বেনিফিটেড রাখতে পারছেন। আরেকটা জিনিস হচ্ছে, যেহেতু আমি আজকে সানব্লক ব্যবহারের নিয়ম নিয়ে, হাইপার পিগমেন্টেশন নিয়ে কথা বলছি, আপনারা অনেকেই জানতে চান যে গ্লুটাথায়নটা কি কাজ করবে। আমি অন্য আরেকটা ভিডিওতে গ্লুটাথায়ন নিয়ে ডিটেলস কথা বলবো, তবে আজকে এতটুকুই বলতে চাই যে গ্লুটাথায়ন কিন্তু আপনি যদি আইভি ইনজেকশনের থ্রুতে নেন সেক্ষেত্রে আপনার ফুল বডি ব্রাইটেনিংয়ের ক্ষেত্রে কাজ করে। তবে যদি খুব বেশি আপনার নিড না হয়ে থাকে, আপনার না চেয়ে থাকেন, তবে সাজেস্ট করবো যে সেটা নেওয়ার দরকার নেই। তবে যদি আপনি নিতে চান নিতে পারেন, সেক্ষেত্রে ফুল বডি ব্রাইটেনিংয়ের কাজ করে থাকে। আর আরেকটা জিনিস হচ্ছে সানব্লক ব্যবহারের পাশাপাশি আমাদের সানব্লক যে রিঅ্যাপ্লাই করাটা, আমরা 3 ঘন্টা পর পর রিঅ্যাপ্লাই করতে হবে সানব্লক। এখন অনেকেই কোয়েশ্চেন করেন যে কেন সানব্লক আমাকে 3 ঘন্টা পর পর রিঅ্যাপ্লাই করতে হবে। এর কারণ হলো দেখা যায় যে আপনার সানব্লকটা কিন্তু 3 ঘন্টা পর্যন্ত আপনাকে প্রোটেকশন দিতে পারছে, এরপর কিন্তু দিতে পারছে না, এরপরে এর কার্যকারিতাটা আর থাকছে না। তাই আপনাকে অবশ্যই 3 ঘন্টা পর পর সানব্লকটা রিঅ্যাপ্লাইয়ের দিকে অবশ্যই মনোযোগী হতে হবে। এবং আপনি যদি এই জিনিসটা মেনটেন করতে না পারেন তাহলে কিন্তু একটু প্রবলেম হয়ে যাবে। আরেকটা যেটা কাজ করতে পারেন, বাইরে গেলে অবশ্যই মাস্ক ব্যবহার করবেন, কভার করে রাখার চেষ্টা করবেন। আপনারা হয়তো দেখে থাকবেন যারা অনেক বেশি পর্দা করে, বোরখা পরে, তাদের স্কিন অনেক বেশি সুন্দর থাকে। সব কিছু তো অবশ্যই গড গিফটেড, তারপরও আমাদের চেষ্টা, আমরা সৃষ্টিকর্তা আমাদেরকে যেভাবে সৃষ্টি করে দিয়েছেন আমরা সেটাকে কখনোই চেঞ্জ করতে পারি না। তবে আমরা যেটা পারি সেটা হচ্ছে আমরা মডিফাই করতে পারি। আমাদের সেই মডিফিকেশনের জন্যই এত কিছু। সো আমাদের কখনোই সেই ক্ষমতা নেই যে আমরা সৃষ্টিকর্তার সৃষ্টিকে চেঞ্জ করব। ইন্না আস্তাগফিরুল্লাহ, সেটা চিন্তা করাও পাপ। তবে আমরা যতটুকু পারবো সেটাকে হয়তো বা ধরে রাখার চেষ্টা করব, মেনটেন করার চেষ্টা করব। এটাই থাকে আমাদের ডক্টর হিসেবে চেষ্টা এবং পেশেন্ট হিসেবে আমরা আপনাদেরকে সেভাবেই কিন্তু বুঝিয়ে থাকি। অনেকেই দেখা যায় আমরা যখন পেশেন্ট ডিল করি, আমাদের অনেক রকমের পেশেন্ট থাকে, আমরা অনেক রকমের পেশেন্ট পাই যারা হয়তো সাইকোলজিক্যালি এভাবে স্টেবল থাকে না, হয়তো বোঝানো যায় না। সো হয়তো সেটা আমরা হাজারে একজন বা দুজনকে পেয়ে থাকি, বাট অনেকাংশেই আমরা পেশেন্টদেরকে কিন্তু ওভাবে বোঝাতে পারি যে হ্যাঁ ঠিক আছে, অবশ্যই যাবে, সময় লাগবে, কিন্তু আপনাকেও কিছু নিয়মকানুন মেনে চলতে হবে। তো আশা করছি আজকে আমি অনেকটা মিক্স টাইপের আলোচনা করলাম। ভেবেছিলাম যে এটা লাইভে এসে বলবো, বাট আনফর্চুনেটলি আমার গ্রামীণ ফোনের নেট কাজ করছে না, আমার বাসার ওয়াইফাইটাও স্লো দেখাচ্ছে, I don't know why, হয়তো ওয়েদারের জন্য হয়তো বা। তাই ভাবলাম যে একটা ভিডিও করে আপনাদের কাছে শর্ট একটা ভিডিওর মাধ্যমে বলে দেই। তো সবাই ভালো থাকবেন এবং অবশ্যই আমার জন্য দোয়া করবেন, ত্বকের যত্ন নেবেন। যে যেখান থেকে আমাকে দেখছেন না কেন আমার পেজে লাইক ও ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না এবং অবশ্যই আমার এই ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আমার এই পেজে আরও অনেক ভিডিও রয়েছে, পেজটিকে স্ক্রল করলে আপনি আরও অনেক বিষয়ের ভিডিও পেয়ে যাবেন। তাই নিয়মিত স্বাস্থ্য তথ্যমূলক ভিডিও পেতে অবশ্যই আমার পেজটিতে লাইক ও ফলো দিবেন। আমি মূলত একজন অ্যাস্থেটিক ফিজিশিয়ান হিসেবে কাজ করছি বিগত 3.5 বছর যাবৎ, এবং আমি চেষ্টা করি আপনাদের সবাইকে এই রিলেটেড যে কোনো সমস্যার সমাধান দিতে। তাই এই সমস্ত যে কোনো সমস্যার সমাধানের জন্য অবশ্যই আমার পেজে নক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। আমার জন্য দোয়া করতে মোটেও ভুলবেন না, যেন আমি আমার স্বপ্নগুলোকে পূরণ করতে পারি। এবং এতটুকুই বলবো, আপনাদের দোয়া আমি চাই, আর কিছুই না। আমার এই পেজের উদ্দেশ্য আপনাদেরকে ঘরে বসে আপনাদেরকে কিছু টিপস দেওয়া এবং আমার এই বার্তাগুলো আপনাদের মাঝে পৌঁছে দেওয়া। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।